সরি, সালাম দিতে পারলাম না, মনটা ভালো না, কারণ একটা ভিডিও দেখতেছি। আমি ফার্স্ট টাইমে ভাবলাম যে হয়তো এটা নাটকেরই কোনো অংশ, কারণ যেই লোকটার নিয়ে কথাটা, সেই লোকটা কিন্তু সবসময় নাটক করে। আর কারো কথা বলতেছি না, আমাদের বাংলাদেশের নাটক নায়ক মোশাররফ করিমের কথা বলতেছি। অনেক নাটক করছস জীবনে, বহুত নাটক করছস, কিন্তু এরকম নাটক যে করছস যেটা তোর জীবনের জন্য কালসাপ হয়ে দাঁড়াইছে। তুই আর কিছু পাস নাই, আমাদের পোশাক নিয়ে কথা বলছস। তুই নামে মুসলিম, কামে মুসলিম না। তুই মুসলমানের সন্তান হইতে পারস, কিন্তু আসলে তোর অন্তরের ভিতরে কোনো মুসলিমতা নাই। তুই আরেকজন আবার অনেক বড় এক ইমামের, ইমাম গাজ্জাফি রহমতুল্লাহ আলাইহির কথা তুই এনে তুইলা ধরছস, ঠিক আছে? ওই তুই ইমামের কি বুঝস? তোরে কইতাছি, তুই ইমাম গাজ্জাফি রহমতুল্লাহ আলাইহির কথা বলছস যে, তুই ওইটার কি বুঝস? তুই তো চিত্র জগতে কাজ করস, তো এর লেগে তোর মনটা এই ধরনের, তুই এই ধরনের কথাবার্তা বলস। তোরে আমি কইতাছি, তুই অনলাইনে আয়া ক্ষমা চাইবি। তুই যে মুসলমানের পোশাক নিয়ে এই ধরনের কথাবার্তা বলছস, যদি ক্ষমা না চাস, তোরে অনলাইনে এমন ফসানি ফসামু, তোরে অনলাইনে এমন ফসানি ফসামু, তুই কোনোদিন কোনো মঞ্চে যায় নাটক করার আগে বা কোনো ধরনের কোনো প্রোগ্রাম করার আগে সাতবার চিন্তা করে বিবেচনা করে নিবি। এরকম ফসানি ফসামু, খোদার কসম। তো তোর এখনো সময় আছে, তুই অনলাইনে আয়া ক্ষমা চা। তুই যেভাবে অনলাইনে প্রোগ্রামটা করছিস না, ঠিক সেইভাবে অনলাইনে ক্ষমা চা, আর নাহলে তোর এমন ফসানি ফসামু বলার বাইরে। আর ফেসবুক যারা ইউজ করেন, অনলাইন যারা ব্যবহার করেন, আপনাদের সবাইকে বলতেছি, মুসলমান যারা আছেন, মুসলমান যারা আছেন তাদেরকে বলতেছি, ছেলে মেয়ে দেশে বিদেশে দেশের বাইরে যারা পৃথিবীর যেই প্রান্তে যারা যারা আছেন সবাইকে বলতেছি, ভিডিওটা এমন শেয়ার করবেন। মোশাররফ করিম হ্যাঁ এই ধরনের কথাবার্তা কেন বলছে, এই ধরনের কথাবার্তা বলবো কেন, কেন হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলবো? হ্যাঁ এই সাহস দিছে কেনা, হ্যাঁ এই সাহস দিছে কেনা? ওই নাটক করতো, নাটক নিয়ে থাকতো, কিন্তু ওরা এই সাহসটা দিল কেনা? ওই আমাদের মুসলমানদের পোশাক নিয়ে কথা বলবো, ওর কাছ থেকে কি পোশাক শিখতে হইবো? ওই বেটা তুই কেডা, তোর কাছ থেকে কি পোশাক কেমনে কি পোশাক কিনতে হইবো না কিনতে হইবো তোর কাছ থেকে শিখবো? আপনাদেরকে বলতেছি, জীবনে বহুত ভিডিও শেয়ার করছেন, দয়া করে এই ভিডিওটা শেয়ার করেন। মোশাররফ করিম তোমার আমি বলতাছি, ওমান থেকে আমি আব্দুর রহমান, যদি বাংলাদেশে থাকতাম তোমার আমি জুতা ফিরাইতাম, তোমার বাসায় যায়, তোমার বাসার সামনে যায় আমি তোমার জুতা ফিরাইতাম। ভাগ্য ভালো বিদেশে আছি, পয়সা গেছো। তুমি অনলাইনে ক্ষমা না চাইলে তোমার অনলাইনে এমন ফসানি ফসামু তুমি মুখ দেখাইতে পারত না, কোনো প্রোগ্রামে কোনো টিভি চ্যানেলে তুমি মুখ দেখাইতে পারত না, তোমার জুতা ফিটা করা হইব।
মোশাররফকে জুতা বৃষ্টি দেওয়া হচ্ছে, জুতা বৃষ্টি, জুতা বৃষ্টি, জুতা বৃষ্টি। দেন জুতা, জুতা, হ্যাঁ জুতা, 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 জুতা। ওই যে হিজাবের বিরুদ্ধে নাটক করেছিল সে, আরে দাও না, জোরে বাড়ি দাও, হ্যাঁ ইয়া, হ্যাঁ ইয়া, ওই গালে দাও, ওই গালে, ওই গালে দাও, ওই গালে, ওই গালে, হ্যাঁ ওই গালে দাও, হ্যাঁ ঠিক আছে, ওকে। তার শাস্তি হচ্ছে সে পর্দা দিয়ে তামসা করেছিল। পর্দা কিন্তু আল্লাহ পাকের হুকুম, কোনো মৌলভী সাহেবের না, কোনো দলের না। এই জন্য তার এই জুতার বাড়িটা দৃশ্য আপনাদেরকে দেখাইলাম। ওকে।